আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ শয়তানি শিপলি বশীকরণ একটি নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো এই বশীকরণটি আপনারা কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি কাজ করে নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অথবা কাজ শিখতে চাইলে 01331527034 ইমো হোয়াটসঅ্যাপ আছে। এগুলো কিন্তু কুফরি কালাম, শিপলি, শয়তানি। তো এগুলো খুবই খতরনাক, এগুলো সাধারণ কোনো বিদ্যা না, আর কোনো ইউটিউব চ্যানেলে আমার মনে হয় না এগুলো আপনারা পাবেন। তো এগুলো দিলে যে আপনারা খারাপ কাজে প্রয়োগ করবেন না, জায়েজ কাজে প্রয়োগ করবেন ভালো উদ্দেশ্যে, সেক্ষেত্রে আপনারা ফলাফলটা দ্রুত পাবেন। তো খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করলে আপনাদেরই ক্ষতি হবে। তো এটি আপনারা লিখবেন শনিবার অথবা মঙ্গলবারে, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করার। কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। উদ্দেশ্যটা আপনার লিখে দিবেন ইনশাল্লাহ। লিখে দেওয়ার পর এই নকশার মাঝখানে আপনারা দিবেন শ্মশানের কয়লা, শ্মশানের মাটি, কবরের মাটি, চৌরাস্তার মাটি দিয়ে একটা পল্ট তৈরি করে আপনারা কালো কস্টেপ দিয়ে পলিথিনে পেঁচিয়ে শ্মশানে গেড়ে রাখবেন। আর নকশাটি লেখা হয়ে গেলে অবশ্যই আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাইবেন। লাগানোর পর আপনারা শ্মশানের মাটি, শ্মশানের কয়লা, কবরের মাটি, চৌরাস্তার মাটি এই নকশার মাঝখানে দিয়ে পল্ট করে শ্মশানে গেড়ে দেবেন। তারপর দেখবেন বশীকরণ কাকে বলে। এটি শয়তান চালান, খারাপ কাজে প্রয়োগ করবেন না, শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন। ও নারী যেখানে থাকুক না কেন পাগল কুকুরের মতো আপনারে খুঁজতে থাকবে। তো এটি শতভাগ পরীক্ষিত, ইনশাল্লাহ আপনারা করুন, এজাজত অনুমতি আছে। ধন্যবাদ।